রাধে রাধে বন্ধুরা, এটা হচ্ছে দোলের আগের দিন, ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দিলাম। আর এখানে দেখো ঋতিকা আবির খেলা শুরু করে দিয়েছে। তো প্রথমে ভগবানকে দিয়ে তারপরে সেই প্রসাদী আবির আমাদের সকলের গালে একটু একটু করে লাগিয়ে দিয়েছে। তো আজকে যাচ্ছি রায়নির বন্ধুর বাড়ি। তো যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি একা একা অনেক কাজ আছে, হোলির আগের দিন বাজার দোকানও করতে হবে, কিন্তু রায়নির বায়না, ওকে বললাম মা যেতে হবে না, কারণ সব জায়গায় তো আমরা যেতে পারি না, আমাদের অনেক রেস্ট্রিকশান আছে। তবুও রায়নি শুনছে না, কি করবো। তো তার জন্য ভাবলাম যে যাই একবার দেখা করে নিয়ে চলে আসবো, কারণ দেখা করলে তো ওদের মনটা একটু শান্তি হবে। তো সেই যা ভেবেছিলাম আর কি, তো ওদের দুজনকে নিয়ে আমি চলে গেছি। প্রভুজি বলেছে নিতে আসবে, তো এখানে এসে খেলা খেলা শুরু করে দিয়েছে আর কি। তো এখানে ওদের নারায়ণ পুজো হয়েছিল, তো ভগবানকে একবার দর্শন করে নাও। আর এখানে শিরুনি হয়েছিল, হোম হয়েছিল, তারপরে প্রভুজি এসেছিলো, আমাদেরকে নিয়ে চলে এসেছে, বেশিক্ষণ বসিনি। তারপরে আসার সময় পুপু আবারও রং নিয়ে এসছে এখানে। আর আমি ঋতিকাকে পুপু বলে ডাকি, ডাকনাম পুপু। আর রায়নির ডাকনাম হচ্ছে ন্যানা। আর এখানে দেখো হোলিকা দহন হচ্ছে, তো সেটাই আমরা দেখছিলাম আর সবাই মিলে মন্ত্র পড়ছিলাম আর কি, যে হোলিকা দহনের যে মন্ত্রটা, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো ওদেরকে একটু শেখাচ্ছিলাম, আমরা ছোটোবেলায় বলতাম। আর ছোটোবেলায় না আগে এইসব করার একটা সুযোগ ছিল, আর এখন যেন যত যত দিন যাচ্ছে আর ওসব ভাল লাগে না। আর এখানে দেখো মন্দিরে যাব পরের দিন সকালবেলায়, তো আমার বড় মেয়ে তিলক করে নিচ্ছে। আর এখানে ঋতিকা তিলক করছে আর রায়নি ওকে অ্যাজ ইউজুয়াল ডিস্টার্ব করছে।
হ্যাঁ বল, হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, জামা পরে নিয়েছি। আর আর মা মা রেডি হবে।
তারপর একটু সিদ্ধ ভাত করে নিয়েছি, কারণ ভগবানকে সেবা দেবো। তারপরে আজকে ওটাই প্রসাদ পাবো আমরা সকলে মিলে। তো গরম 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 ফেনা ভাত আলু সেদ্ধ ভালোই লাগে খেতে।
রাধে রাধে বন্ধুরা, এখন দেখো মন্দিরে যাবো বলে রেডি হয়ে গেছি।
আর এখানে দেখো আমি মন্দিরে যাবো বলে রেডি হয়ে গেছি।
আজকে হচ্ছে সানডে, তো এখানে আমি রেডি হয়ে গেছি, এখানে ঋতিকা রেডি হয়ে গেছে, এখানে রায়নি রেডি হয়ে গেছে, এখানে প্রভুজি রেডি হয়ে গেছে।
আমাকে দেখা।
আর প্রভুজি এখানে কি করছে দেখিয়ে দাও, মালা জপছে। তো চলো মন্দিরে যাই, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, তারপরে এসে আবার কি দেবো। তো চলো আমার সাথে তোমরাও চলো।
আর প্রভুজি এখানে লক করে দিচ্ছে, আর লক করতে করতে পঞ্চাশ বার ভুলে যায়, আর তারপরে আবার পঞ্চাশ বার দরজা খুলে আবার একটা একটা করে জিনিস বের করে নিয়ে আসে। এই করে আমাদের অনেক দেরি হয়ে যায় যেতে। আর এখানে ঋতিকা আর রায়নের কাণ্ড দেখো, যখনই দুজনে থাকে ওরকম অশান্তি করতে থাকে, আমার সবসময় ভালো লাগে না একদম, কি বলবো। কিন্তু দুজনে এক জায়গায় থাকলে এরকম করবে, না থাকলে আবার দুজনে একজন একজনকে ছাড়া আবার থাকতেও পারবে না। আর এখানে চলে এসেছি, স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, প্রভুজি বাইকটা রেখে দিয়েছে দেখতেই পেলে। এরপর আমরা এখান থেকে ট্রেন ধরবো আর মন্দিরে চলে যাব। আর মন্দিরের সামনেই চলে এসেছি আর কি, লেক গার্ডেন্স নেমে পড়েছি। আর এখানে দেখো রায়নির দুষ্টুমি দেখতে পাচ্ছ তো। তারপরে আমরা যাচ্ছি।
হরিদাস ঠাকুর কি জয়।
गंगा माई जमुना माई की जय, भक्ति देवी श्रीमती तुलसी महारानी की जय, हरिनाम संकीर्तन की जय, समवेत गौर भक्त वृंद की जय।
এরপরে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, তো তার জন্য পর্দা দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আমরা প্রসাদ পাবো। তো ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে, এবার ভোগ আরতি হবে। তো সবাই মিলে আরতি দর্শন করো, আরতি দর্শন করলে অনেক শুভ ফল পাওয়া যায়। তো এখানে দেখো মানে রায়নির যেটা কাজ, চুপচাপ বসে আছে ও, মানে কি বলবো, চুপচাপ বসে থাকাটাই ওর কাছে বড় চ্যালেঞ্জিং। সব সময় তোমরা তো দেখোই মানে লাফালাফি করে। আর আজকে এই ভাইটার হচ্ছে জন্মদিন, তো এই ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে বৈষ্ণব সেবা দিয়েছিল। আর এখানে সব বাচ্চারা মিলে এবার কেক কাটবে, তো প্রভু ওনাকে একটা গিফটও দিল। এখানে সবাই মিলে কেক কাটা হচ্ছে, আর সবাই মিলে হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করা হচ্ছে। আর প্রভুকে ওনারা একটা গিফটও দিয়েছিলেন, ওনার মা আর কি নিয়ে এসেছিলেন আর কি। এর মধ্যে অনেক কিছুই ছিল, গীতা, ভগবত, তারপরে থালা, গ্লাস, বাটি। তারপরে এবার সব বাচ্চাদের হাতে হাতে কেক দিয়ে দেওয়া হচ্ছে। এবার সব সবাই প্রসাদ পাবে আর কি, কেক সব মানে পাতে পাতে দেওয়া হবে। তো এখানে প্রথমেই দিয়ে দিচ্ছে বেগুনি, তারপরে দিচ্ছে অন্ন, তারপরে দিয়েছে একটা মিক্স সবজি, কুমড়ো, আলু, বেগুন, বাঁধাকপি দিয়ে বেশ ভালোই হয়েছিল, গাজর টাজর দিয়ে বানিয়েছিল। তারপরে ডাল ছিল, পনির, আলু, কড়াইশুঁটির তরকারি ছিল, পায়েস ছিল, বড়ির টক ছিল, খুব গরম পড়েছে বলে, আর তার সাথে ছিল কেক। তো সব মিলিয়ে খুব সুন্দর প্রসাদ ছিল। প্রসাদ খেয়ে একদম পেট ভরে গেছে। তো আমরা হেঁটে হেঁটে এবার বাড়ি আসছি, মানে ট্রেন ধরবো আর কি। তো এখানে আস্তে আস্তে গাছের ছায়া দিয়ে বেশ ভালোই লাগছে। খুব গরম পড়ে গেছে, মানে গরমের কোথায় কি, তাতেই এত গরম পড়ে গেছে। আর এখানে আস্তে আস্তে রায়নির নাচ শুরু হয়ে গেছে, তোমরা একটু নাচ দেখে নাও। কি বলবো, যেখানে পারে ওরকম এত চঞ্চল না, কি জানি ভক্তরা কি এরকম চঞ্চল হয়, ভগবান যে ওকে কী করে কৃপা করবে। তোমরা একটু আশীর্বাদ করো যাতে মানে ও ও যাতে ভক্তি জীবনে এগোতে পারে। এত চঞ্চল, এত চঞ্চল, আমি ওকে নিয়ে সারাক্ষণ চিন্তায় থাকি। আর ভগবানের কাছে বলে ভগবান যেন ওকে কৃপা করে, ও যেন শান্ত হয়। আর এখানে আমরা বসে আছি, ট্রেন আসবে বলে, ট্রেন একটু লেট ছিল। তারপরে রাত্রিবেলায় চলে এসেছি, এসে এবার একটুখানি বিশ্রাম নিয়ে সন্ধ্যারতি করে তারপরে রাত্রিরে বানাচ্ছি চাউমিন। তো এখানে সুইট কর্ন নিয়ে এসেছে প্রভুজি, কিন্তু এত শক্ত, তো যাই হোক সেদ্ধ করে নিয়েছি, চাউমিনটা বানাচ্ছি। তারপরে কিছু বাসন রয়েছে, সকালবেলায় করেছিলাম রান্না, তো সেটা ক্লিন করব। আর আজকে এটাই প্রসাদ। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।